আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের লাস্ট যে ভিডিওটি ছিল সেটা একটি রক ফিশিং রড নিয়ে ভিডিওটি ছিল। তো রক ফিশিং রড কেন বলা হয়, এটা দেখতে কেমন? রক ফিশিং রড হচ্ছে এরকম দেখতে অনেকটা আপনার হাত ছিপের মতোই। বিশেষ করে এর মাথার পার্টগুলো হচ্ছে খুবই চিকন এবং বিশেষ যে সুবিধা আছে সেটা হচ্ছে এখানে আপনি রিল লাগাতে পারবেন। মেনলি যারা হাত ছিপের সাথে সুতা পেঁচানো নিয়ে একটি চিন্তা ভাবনা করেন যে হাত ছিপের সাথে যদি সুতা জড়ানো কোনো অপশন থাকতো তাহলে ভালো হতো, তো তাদের জন্যই এই রক ফিশিং রড। আমি এটা খুলে দেখাচ্ছি। এটা কেন আমরা বলি যে 2 in 1, কারণ হচ্ছে এখানে পুরোপুরি হাত ছিপের যে ফিলিংসটা সেটা পাবেন। এটা মাথাগুলো হচ্ছে খুবই চিকন এবং সলিড পার্ট, যার কারণে মোটামুটি ভালো লোড নেবে, বেশ শক্তপোক্ত। আর এটা রিং গাইডগুলো হচ্ছে এরকম চিকন চিকন ছোট ছোট, যেটা দিয়ে আপনারা অনায়াসে চিকন সুতা এবং 30 mm পর্যন্ত সুন্দর করে খেলতে পারবেন এবং ছোট স্টপার যেটা আছে স্টপারগুলো সহজে পাস করবে। আমি এর আউটলুকটা একটু দেখাই। এখানে মোটামুটি 1 2 3 4 5 6 মানে অ্যাপ্রোপ্রিয়েট রিং গাইড কোয়ান্টিটি এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে গোড্ডা কোম্পানির ম্যারিক, সুন্দর একটি কালারফুল হাত ছিপ, কালারফুল ফিশিং। আচ্ছা, মেন ইস্যু যেটা হচ্ছে এখানে আপনি হাত ছিপের ফিলিংসটা পাবেন এবং এখানে একটি মেশিন লাগাতে পারবেন লং থ্রো করার জন্য। ডিপ মানে যেটা গভীর জায়গা সেখানেও আপনারা এটা সহজে খেলতে পারবেন। তবে আমি এটার আপনাদের এখন মেশিনটা কীভাবে সেট করে এই রক ফিশিং রডে সেটা দেখাচ্ছি। তবে হ্যাঁ, এই কেউ যদি শুধু এই অংশটা চান, এটা আমরা অলরেডি পারচেস করেছি, এটা হয়তোবা চলে আসবে 10-15 দিনের ভিতরে। হাত ছিপেও আপনারা লাগাতে পারবেন, বাঁশের ছিপেও লাগাতে পারবেন, লাগিয়ে এখানে আপনারা রিং লাগাতে পারবেন। এখানে যে অংশটা এটা আপনাদের এভাবে উঠে দিতে হবে। আবার দেখাই, এই দুটি অংশ ধরে টান দিতে হবে এবং রিল সেটের পয়েন্টটা আপনারা এভাবে স্লাইডিং করতে পারবেন। আমি আপনাদের রিল লাগানোটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এসি সিরিজের 2000 সিরিজের একটি মেশিন। এখানে একটি পয়েন্ট আছে, ভিতরে রিলের এই মাথাটা যাবে এবং এই মাথাটা এখানে আসবে। তো তার আগে আমি ম্যাক্সিমাম এবং মিনিমামটা ম্যাক্সিমাম করে রাখলাম এবং এটাকে জাস্ট সামনের দিকে নিয়ে এটা লক করে দেব, হয়ে গেল।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন রক ফিশিং রডের বিশেষ গুণ যেটা হচ্ছে আপনারা হাত ছিপের মতো খেলতে পারবেন। এর মাথাগুলো খুবই চিকন, ফ্লেক্সিবল এবং একেবারে সলিড পার্টের মাথা। আমি আপনাদের ওয়ান বাই ওয়ান পার্টগুলো খুলে এটা দেখে দিচ্ছি। এটা 12 ফিটের এবং 15 ফিটের পেয়ে যাবেন আমাদের কাছে। এখন পানি যত কমতে থাকে তত আমাদের লংয়ে খেলার প্রয়োজন হয়ে পড়ে, তো সেক্ষেত্রে 12 ফিট এবং 15 ফিট খুবই দরকারি। এটা হচ্ছে রক ফিশিং রডের একটি ভিডিও দিলাম। তবে এটা আমাদের নতুন এসেছে, এটা লাস্ট ভিডিওতে এটা ছিল না। ম্যারিক আমাদের এর আগে নিয়ে এসেছিলাম, সেই সকল কোয়ান্টিটি শেষ হয়ে গেছিলো। এটা আজকে মাত্র আসার মাত্রই আমি আপনাদের ভিডিওতে নিয়ে আসলাম। তো এটা আপনারা যারা চান ওইটার সাথে, ওই ভিডিওর সাথে তারা এটা নিতে পারেন, একই দাম পড়বে। এটার কার্বন কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কত সুন্দর। এবং মাথা পার্টটা যে আমরা সলিড বলছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা একেবারে সলিড পার্ট। তো যাই হোক, এই রক ফিশিং রড আপনারা এভাবে হাত ছিপ দিয়েও খেলতে পারবেন, মেশিন, ছোট মেশিন লাগান, বড় মেশিন লাগান, সব মেশিন লাগানো যাবে। তবে এসব ক্ষেত্রে ছোট মেশিন লাগালে আপনার ক্যারি করতে এবং মাছ ধরতে বেশ সুবিধা হয়। তো আপনারা সহজে এই রক ফিশিং রডটা নিয়ে নিতে পারবেন ঈশ্বরদী ছিপঘর থেকে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।